বাংলাদেশ সুপার ফোর নিশ্চিত করার জন্য দুইটা ম্যাচ জিতলেও রয়ে গেছে দুশ্চিন্তা, হতাশা, চিন্তা, টেনশন। মানে এই যে একটা পরিস্থিতি, মানে বলার কোনো ভাষা নাই। দুইটা ম্যাচ জিতছে, এখনো অনিশ্চয়তা, তারা যে সুপার ফোরে যাইবে এরকম কোনো নিশ্চয়তা নাই। এখনো ভয় কাজ করতেছে, কারণ আফগানিস্তান জিতলেই বাংলাদেশের আশা শেষ। এখানে আফগানিস্তান যদি শ্রীলঙ্কার কাছে হেরে যায় তাহলে সম্ভাবনা থাকবে, নয়তো আর সেই সম্ভাবনা থাকবে না। কারণ যেই রান রেটের যেই কম্বিনেশন, মানে এতটা ব্যবধান যা আসলে সম্ভব না, এই টি টোয়েন্টি ফরম্যাটে সম্ভব না। কারণ যেই ক্যালকুলেশন দেখা যাইতেছে, আমার মনে হয় না এত ব্যবধানে কেউ কাউকে হারাতে পারবে। আর শ্রীলঙ্কা তো মনে করেন যে আফগানিস্তান যদি শ্রীলঙ্কার লগে যেতে, তো শ্রীলঙ্কার প্রায় ষাট সত্তর রান ব্যবধানে হারাইতে হবে, তাহলে বাংলাদেশ যাইতে পারবে। তো এটা তো টি টোয়েন্টি ম্যাচে সম্ভব না, হারলে হয়তো দশ বিশ রানে হারবে। আর আফগানিস্তান যদি যেতে শ্রীলঙ্কার লাগে, তাহলে যে রান করবে দেড়শো রানের পরে, এটা এগারো ওভার দুই তিন বলের মধ্যে যেতে হবে, এটাও সম্ভব না। যাই হোক, সব মিলাইয়া এর আসলে দোষগুলা কাদের, মানে এই যে জেতার পরও এখনো অনিশ্চয়তা, এর জন্য দায়গুলা কাদের? দায়গুলো হচ্ছে বাংলাদেশ টিমের। তারা ওই রকমের কিছু কিছু জায়গায় ভুল করছে যে রান রেটটাকে বাড়াই নেয় নাই, ঠিক আছে। তো এই যে ভুলগুলা, এই ভুলগুলার মাসুল কান্না দিতে হয় আমি জানি না। অনেক মানুষ আছে যারা মনে করেন কাজকর্ম ছাড়া পরিবার চলে না, কিন্তু তারাই বাংলাদেশের খেলা চললে কাজকর্ম ছাইরা কম খাই হইলেও এই খেলাটাকে একটু দেখে। কিন্তু এটা বাংলাদেশের টিম ক্রিকেটাররা জানে কি জানে না এটা আমি জানি না। আপনারা দেখছেন প্রবাসীরা অনেক সময় তাদের প্রচুর টাকা খরচ করে তারপর তাদের খেলা দেখে। মানে এই যে একটা ভালোবাসা, দেশের প্রতি যে একটা ভালোবাসা, টান, ভালোবাসা, মায়া, এটা কিন্তু সবাই থাকে না বা সবার মধ্যে পাওয়া যায় না। তো যাই হোক, বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের উচিত প্রত্যেকটা জিনিসে ওইভাবে মাইপা তারপর কাজ করা। আপনারা ছেলে খেলা মনে করেন না, ক্রিকেট খেলা আপনারা যা করলেন, এই যে টিম ম্যানেজমেন্টে যেসব প্লেয়ার নিলেন, আপনাদের ভিতরে অনেক অনেক প্লেয়ার ঘাটতি আছে, যেসব প্লেয়ার যেই জায়গায় দরকার, অনেক অভিজ্ঞ প্লেয়ার আছে, তাদেরকে আপনারা নেন নাই, ঠিক আছে। কিছু কিছু জায়গায় অভিজ্ঞতাও বড় ভূমিকা রাখে। আপনারা নতুন বলেন যাই হোক, কিছু কিছু প্লেয়ার নিয়ে গেছেন, মানে খুবই মানে চিন্তার একটা বিষয় যে আপনারা সুপার ফোরে উঠতে পারবেন কি উঠতে পারবেন না, এরকম মানে এরকম নিয়ে একটা দুশ্চিন্তা দেখা দিতেছে। আসলে প্রত্যেকটা জিনিস সিরিয়াসলি নিতে হবে। হারার পর তো সমালোচনা মুখোমুখি হইতে হয়, ঠিক আছে। হারার পর সবাই বলতে পারে যে আমি চেষ্টা করব। আপনি হারার আগে বলেন যে আমি চেষ্টা করব যাতে আমি না হারি, তাহলে সে না কাজে লাগবে। যে এত সুন্দর একটা টুর্নামেন্ট, মানে আপনারা শ্রীলঙ্কার মতো দলের লগে মনে করেন যে জিততে পারেন না, হংকংয়ের মতো দলের আপনার আগে ব্যাট করতে পাঠান কেন? ওই ম্যাচটা যদি আপনারা আগে ব্যাট করে আফগানিস্তানের মতো দুইশো রানে টার্গেট দিতেন, তারপর তাদেরকে অল্প রানে অল আউট করতে পারলে আজকে কিন্তু আপনাদের এই টেনশনটা থাকতো না যে শ্রীলঙ্কা জিতুক বা আফগানিস্তান জিতুক, ওই ওই সমীকরণের দিকে তাকাই থাকা লাগতো না। তখন দেখা যায় আপনার যদি প্রথমে হংকংয়ের ম্যাচটা যেটা জিতলেন, ওইটা যদি আপনারা বেশি রান ব্যবধানে বা বেশি ওভার আগে জিততেন, তাহলে কিন্তু আপনাদের রান রেটিং পয়েন্ট অনেক উপরে থাকতো, কারো দিকে তাকাই থাকার দরকার ছিল না। তাহলে আপনারা অলরেডি সুপার ফোর কমপ্লিট করতে পারতেন। কিন্তু এই যে নিজেরা যে ভুলগুলো করেন না, এটার মাসুল কিন্তু শুধু আপনারা একারা না, প্রত্যেকটা মানুষের দিতে হয়। তাদের ভিতরে যে কি ক্ষরণ, ভালোবাসার যে কি একটা টান ক্রিকেটের প্রতি, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে একটা নাড়া দেয়, বুঝছেন তো? এখন সর্বশেষ হিসাব একটাই, কোনো সমীকরণ মিলাবার মতো কোনো দরকার নাই, কিছু নাই, সোজা হিসাব। শ্রীলঙ্কা যদি জেতে, আফগানিস্তান যদি হারে, অথবা ম্যাচটা যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয়ে যায় বা ড্র হয়, তাহলে একমাত্র বাংলাদেশ সুপার ফোর নিশ্চিত হবে, তাছাড়া পশ্চিমকালেও সম্ভব না। তো যাই হোক, শুভকামনা থাকবে বাংলাদেশ টিমের জন্য, যাতে শ্রীলঙ্কা ম্যাচটি জেতে, আফগানিস্তান যেন হারে, তাহলে বাংলাদেশ সুপার ফোর নিশ্চিত। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।